ডেইলি স্টারের এবং প্রথম আলোর, বিশেষ করে বিশেষ করে ডেইলি শাখার এবং ওলামা ইকরামের পক্ষ থেকে আমরা এটা বলতে চাই যে আমাদের টঙ্গীর ময়দানে আমাদের মাদ্রাসার ছাত্রদের এবং ওলামা ইকরামের উপরে যে নৃশংসভাবে অতর্কিতভাবে হামলা চালিয়েছে, এটা খুবই কষ্টদায়ক এবং খুবই অমানবিক। এবং আমরা আলেম সমাজের পক্ষ থেকে এবং মাদ্রাসার ছাত্র সমাজের পক্ষ থেকে দৃষ্টান্তমূলক বিচার চাই। কথা বলেন ঠিক কিনা? আমাদের ইতিপূর্বেও টঙ্গীর ময়দানে বিশ্ব ইজতেমার মাঠে ইতিপূর্বেও তারা হামলা করেছিল এবং শিশু কোরআনের হাফেজ যারা ছিল, এই সাত গ্রুপ, এই সাত গ্রুপের শীর্ষ সন্ত্রাসীরা এর পূর্বেও আমাদের মাদ্রাসার ছাত্রদের উপরে মানে অতর্কিত আক্রমণ করে কোরআনের হাফেজদেরকে শহীদ করেছিল। আবার তারা পুনরায় এই ঘটনা ঘটিয়েছে। এই জন্য বাংলাদেশের আলেম সমাজ এবং হেফাজত ইসলাম ঢাকা মহানগর সহ সহ সকল শ্রেণী পেশার মানুষ থেকে আমরা অবিলম্বে আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় মাননীয় সচিব মহোদয় এবং উপদেষ্টা মহোদয়ের বরাবর আমরা জানি জানাইতে চাই, অবিলম্বে এই সাত গ্রুপকে বাংলাদেশে নিষিদ্ধ করা। কথা বলুন ঠিক না? এবং তারা চায় বাংলাদেশকে, আমাদের স্বাধীন সার্বভৌম দেশকে চব্বিশের ছাত্র জনতা ও আলেম সমাজের বিপ্লবের পরে যে একটি স্থিতিশীল একটা সুন্দর দেশ এসেছে, এই স্থিতিশীল পরিবেশকে তারা অস্থিতিশীল করতে চায়। কথা বলুন ঠিক কিনা ভাই? তারা এই ছাত্র জনতা ও আলেম সমাজের বিপ্লবের পরবর্তীতে যে আমাদের দেশটা সুন্দর চলতেছে, এটাকে অস্থিতিশীল করার জন্য ভারত ভারতে এবং শেখ হাসিনা এবং নরেন্দ্র মোদী প্রেসক্রিপশনে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য কাজ করে যাচ্ছে। কথা বলুন ঠিক কিনা? এর জন্য আমরা এই যে আমাদের টঙ্গীর ময়দানে যে আমাদের মাদ্রাসার ছাত্র এবং আলেম সমাজের উপরে এবং সাধারণ জনতার উপরে তাহাজ্জুদের নামাজরত অবস্থায় ভোরবেলায় যে নৃশংসভাবে তারা অতর্কিত আক্রমণ চালিয়েছে, এজন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে আমরা দ্রুত বিচার চাই। এবং এই ওয়াসেফ, এই এই মুয়াজ বিন নূর সহ শীর্ষ সন্ত্রাসীরা যারা আছে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি চাই। কথা বলুন ঠিক কিনা ভাই? এবং ভবিষ্যতে আমাদের কওমি মাদ্রাসার ছাত্র সহ কোনো আলেম সমাজের উপরে যদি হামলা চালানো হয়, এই ওয়াসেফ সন্ত্রাসীদেরকে বাংলার জমিনে নিশ্চিহ্ন করে দেওয়া হবে। কথা বলুন ঠিক কিনা ভাই? এবং আমরা যতটুকু জানতে জানতে পারছি, বাংলাদেশের শীর্ষস্থানীয় মিডিয়া থেকে যতটুকু জানতে পারছি, আমাদের সাংবাদিক কমিউনিটি থেকে জানতে পারতেছি, এই যে টঙ্গীর ময়দানে বিশ্ব ইজতেমার ময়দানে যে হামলা হয়েছে, এর পিছনে ডেইলি স্টারের এবং প্রথম আলোর, বিশেষ করে বিশেষ করে ডেইলি স্টারের মাহফুজ আনাম এর কলকাঠি মেকানিজম আছে। কথা বলুন ঠিক কিনা? এই জন্য আমরা আমাদের রাষ্ট্রের যে আইন প্রয়োগকারী সংস্থা আছে, আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয় বরাবর আমরা জানাতে চাচ্ছি যে অবিলম্বে ডেইলি স্টার এবং প্রথম আলোর যে যে মদতদাতারা আছে তাদের বিরুদ্ধে জরুরি অ্যাকশন নেবেন। কথা বলুন ঠিক কিনা? এবং আমরা চাই ভবিষ্যতে টঙ্গীর ময়দানে আগেও যেরকম ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে টঙ্গীর ময়দানে বিশ্ব ইজতেমা হতো, এখন থেকে সারা বছর ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে এই বিশ্ব ইজতেমার মাঠ এবং কাকরাইল মসজিদ চলবে। কথা বলুন ঠিক কিনা? এবং আমাদের শেষ কথা হচ্ছে যে বাংলাদেশে একটি স্থিতিশীল সরকারের জন্য এবং বাংলাদেশকে একটি সুন্দর উন্নত রাষ্ট্রের জন্য চব্বিশের ছাত্র আন্দোলন এবং আলেম সমাজ সেই সময় যখন যেমন ছিল, এখনও সরকারের পাশে আলেম সমাজ এবং ছাত্র সমাজ এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। কথা বলুন ঠিক কিনা ভাই? এই জন্য আমরা চাই অবিলম্বে এই সাত গ্রুপকে যারা শীর্ষ সন্ত্রাসী আছে তাদেরকে অ্যারেস্ট করে বিচারের মুখোমুখি করা হোক।